চেয়ারম্যান নির্বাচিত হলে উপজেলা পরিষদকে পাগলাপীরে নিয়ে আসার গুজবে কান না দেওয়ার অনুরোধ করেছেন মোহাম্মদ ইকবাল হোসেন। পাঁচটি ইউনিয়নে প্রায় আটান্নটি গ্রাম নিয়ে গঠিত রংপুর সদর উপজেলা। একশো সাতাশ বর্গ কিলোমিটার আয়তনের এ উপজেলার সকল দাপ্তরিক কাজ করতে হলে যেতে হয় রংপুর সিটি কর্পোরেশন এলাকার সিও বাজারে। এটি নিয়ে উপজেলার বাসিন্দাদের রয়েছে অসন্তোষ। তারা চান তাদের উপজেলা পরিষদ সিটিতে নয়, বরং তাদের উপজেলাতেই থাকুক। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীরা বেশ তোড়জোড়ের সাথেই এই বিষয়টি নিয়ে কথা বলছেন। প্রতিশ্রুতি দিচ্ছেন উপজেলা পরিষদকে নিয়ে আসবেন সিটির বাইরে। নির্বাচিত হলে উপজেলা পরিষদকে নিজের গ্রাম পাগলাপীরে স্থানান্তরিত করবেন বলে সম্প্রতি ওঠা একটি গুজবের প্রতিবাদ করেছেন জনসমর্থনের দিক থেকে অনেকটাই এগিয়ে থাকা হেভিওয়েট প্রার্থী মোহাম্মদ ইকবাল হোসেন। তিনি জানিয়েছেন, রংপুর সদর বা পাঁচ ইউনিয়নের মধ্যবর্তী কোনো স্থানে উপজেলা পরিষদের অবস্থান নিশ্চিতে তার যথেষ্ট ইচ্ছা ও আন্তরিকতা রয়েছে। জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে প্রতিপক্ষ অন্যান্য প্রার্থীরা এমন অপপ্রচার চালাচ্ছে বলেও দাবি করেন তিনি।
এটি সম্পূর্ণ মিথ্যা অপবাদ। পাগলাপীরে উপজেলা পরিষদ কখনোই হবে না, এটা নিশ্চিত করে আমি বলতে পারি। আর আমার যেটি ইচ্ছা সেটি হচ্ছে, আমি যদি নির্বাচিত হই তাহলে গণমানুষের দাবি হিসেবে আমার উপজেলার মধ্যবর্তী স্থানে এই ভবনটি করার জন্য আমি চেষ্টা করব।
আসলে পারিবারিক ঐতিহ্য অবশ্যই আছে। আমার বাবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন দুইবার, পরবর্তী সময়ে রংপুর সদর উপজেলা পরিষদের প্রথম উপজেলা চেয়ারম্যান ছিলেন। সেই সুবাদে আমি দুইবার অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এর দায়িত্ব পালন করছি এবং সততার সহিত পালন করছি। আমার জনপ্রিয়তা দেখে আমার প্রতিপক্ষ প্রার্থীরা আমার নামে অপবাদ ছড়াচ্ছে। আসলে সদর উপজেলা ভবনটি এটি ইতিমধ্যে আমাদের মাননীয় সংসদ সদস্য গোলাম মোহাম্মদ কাদের লারিহাটে হোক এটি একটি ডিউ লেটার দিয়েছে। হচ্ছে তার এই ডিউ লেটার দেওয়ার পরে আর কোনো কথা থাকতে পারে পারে বলে মনে হয় না আমার।
আচ্ছা, আপনি এখন আপনার এই নির্বাচনী মাঠে মূলত কাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে বেশি গুরুত্ব দিচ্ছেন বা কিছুটা আপনি শঙ্কিত কাকে দেখে?
আপাতত আমি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমি আসলে ওইভাবে মানে দেখতে পাচ্ছি না, কারণ কে প্রতিদ্বন্দ্বিতে আসবে এখন পর্যন্ত সেটি মানে বলা মুশকিল। যদিও নির্বাচনটি তফসিল ঘোষণা হোক, মাঠে আমরা সবাই থাকি, তখন হয়তো বোঝা যাবে যে আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী কে হবে আর কি।
প্রকৃতপক্ষে আপনি মানুষের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আসলে আমি রাজনীতি মানে আমি স্বতন্ত্র মানুষ, আমি পরিবার কেন্দ্রিক, আমার বাবা আর আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি আসলে গণসংযোগে এখন পর্যন্ত আমি চল্লিশ হাজার ভোটারের বাড়ি গিয়েছি। চল্লিশ হাজার ভোটারের বাড়ি যাওয়ার পরে আমার মনের মধ্যে যে স্বস্তি আমি পেয়েছি, তারা আমাকে বলেছে যে বাবা আমরা তোমাকে ভোট না দেবো তো কাকে দেবো। এই যে একটা কথা, এই যে একটা উচ্ছ্বাস, এটি আমাকে আরো অনুপ্রেরণা জুগিয়েছে।
তো আপনি তাদের সাথে আপনার মৌলিক ফারাকটা কোথায় আপনি মনে করেন?
আসলে ফারাক বলতে কিছু নাই, এটি জনগণ বেছে নিচ্ছে। কারণ মানুষের সততা, জনপ্রিয়তা এবং মানে সততার সহিত যে ইউনিয়ন পরিষদ আমি পরিচালনা করছি এটা কিন্তু সর্বজন জানে, যার কারণে ফারাকটা এখানেই তৈরি হয়ে গেছে আর কি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি শতভাগ আমার ইউনিয়ন পরিষদের নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ আমি শেষ করতে পারছি বলে আমার মনে হয়। আর পাশাপাশি আমি অন্যান্য ইউনিয়নও আমি ঘুরতেছি, হাঁটতেছি, সেটি আমার মনে হয় আমার কাছে যে আমার ইউনিয়নের তুলনায় রাত আর দিন অবস্থা আর কি।